বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ৮১তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। সতীশ দুই হাত দিয়া সাবিত্রীর দুটো হাত সবলে চাপিয়া ধরিয়া বলিয়া উঠিল, সাবিত্রী, এসব কথা শোনবার আজ আমার ধৈর্য নেই, বোঝবার শক্তি নেই। আজ শুধু আমাকে ছুঁয়ে তুমি এই সত্য কথাটা সোজা করে বলো, আমাকে তুমি ভালোবাসো কিনা। বলিয়া সে যেন তাহার সমস্ত ইন্দ্রিয়, সমস্ত শরীরটাকে পর্যন্ত উন্মুখ করিয়া সাবিত্রীর মুখের প্রতি তাকাইয়া রহিল। এই একান্ত ব্যথিত ব্যগ্র চোখ দুটির পানে চাহিয়া সাবিত্রীর আবার চোখ দিয়া জল পড়িতে লাগিল। কহিল, ভালোবাসি কি না? নইলে কিসের জোরে তোমার উপর আমার এত জোর? কিসের জন্য আমার এত সুখ, আমার এত বড় দুঃখ? ওগো, তাই তো তোমাকে এত দুঃখ দিলুম, কিন্তু কিছুতে আমার এই দেহটা দিতে পারলুম না। বলিয়া আঁচলে নিজের চোখ মুছিয়া কহিল, আজ আমি তোমার কাছে কোনো কথা গোপন করব না। এই দেহটা আমার আজও নষ্ট হয়নি বটে, কিন্তু তোমার পায়ে দেবার যোগ্যতাও এর নেই। এই দেহ নিয়ে যে আমি ইচ্ছে করে অনেকের মন ভুলিয়েছি, এ তো আমি কোনো মতেই ভুলতে পারবো না। এ দিয়ে আর যাই হোক তোমার পূজা হবে না। আজ কি করে তোমাকে সে কথা বোঝাবো? এত ভালো যদি না বাসতুম হয়তো এমন করে তোমাকে আজ আমায় ছেড়ে যেতে হতো না। বলিয়া সাবিত্রী বারংবার চক্ষু মার্জনা করিল। সতীশ স্তব্ধভাবে কিছুক্ষণ পড়িয়া থাকিয়া অকস্মাৎ বলিয়া উঠিল, তবে আর চাইনে, কিন্তু তোমার মন, এ দিয়ে তো তুমি কাউকে কখনো ভোলাতে চাওনি, এ তো আমার। সাবিত্রী তৎক্ষণাৎ কহিল, না, এ দিয়ে কোনোদিন কাউকে ভোলাতে চাইনি, এ তোমারই, এখানে তুমিই চিরদিন প্রভু। বলিয়া সে বুকের উপর হাত রাখিয়া কহিল, অন্তর্যামী জানেন, যতদিন বাঁচব, যেখানে যেভাবেই থাকি, এ তোমার চিরদিন দাসীই থাকবে। সতীশ খপ করিয়া তাহার হাতটা নিজের ডান হাতের মধ্যে টানিয়া বলিল, ভগবানের নাম নিয়ে আজ যে অঙ্গীকার করলে, এই আমার যথেষ্ট, আমি এর বেশি কিছু চাই নে। তাহার কথার ভাবে সাবিত্রী মনে মনে আবার শঙ্কিত হইল। এমনই সময়ে বেহারি দ্বারের বাহির হইতে ডাকিয়া কহিল, মা, বাবু বললেন আর তো সময় নেই, চলো যাচ্ছি। বলিয়া সাবিত্রী উঠিতে গেল। সতীশ জোর করিয়া ধরিয়া রাখিয়া বলিল, কখনো তোমার কাছে কিছু চাইনি, আজ আবার যাবার সময় আমাকে একটা ভিক্ষে দিয়ে যাও। আমার কি আছে যে তোমাকে দেব? কিন্তু কি চাই বলো? সতীশ কহিল, আমি এই ভিক্ষা চাই, কেউ কখনো আমাদের সম্বন্ধে কথা জিজ্ঞাসা করে আমার স্বামী তো স্বীকার করবে বলো? সাবিত্রী ঠিক এই আশঙ্কাই করিতেছিল, তথাপি এই অদ্ভুত অনুরোধে হাসিল, কহিল, কেন বলো তো? সাক্ষীর জোরে শেষকালে জোর করে ঘরে পুরবে নাকি? সতীশ কহিল, তোমার নিজের বুকের অন্তর্যামীই আমাদের সাক্ষী, অন্য সাক্ষীতে আমাদের দরকার নেই। আর বাহিরের সাক্ষীর জোরে শেষকালে ঘরে পুরব এই তোমার ভয়? কিন্তু নিজের জোরে আজই যদি ঘরে পুরি তো কে ঠেকাবে বলো তো? সাবিত্রী দ্বিরুক্তি করিল না। সতীশ কহিল, তোমার যেখানে সেখানে যা খুশি ভাবে থাকা আমার পছন্দ নয়। সাবিত্রীর মুখ উত্তরোত্তর পাংশু হইয়া উঠিতেছিল, কিন্তু এ অবস্থায় সতীশকে উত্তেজিত করিবার ভয়ে সে চুপ করিয়া রহিল। সতীশ বলিল, উপেন্দা পাথরের দেবতা, নইলে রক্ত মাংসের দেবতা হলেও আমি সঙ্গে পাঠাতাম না। আচ্ছা, আজ যাচ্ছ যাও, কিন্তু বেশি দিন বোধ করি সেখানে রাখা আমার সুবিধে হয়ে উঠবে না। তোমার ইচ্ছে, বলিয়া সাবিত্রী নমস্কার করিয়া বাহির হইয়া গেল। অপরাহ্ন 5:30টায় কাঠের কারখানার ছুটি হইলে দিবাকর আরাকানের একটা রাস্তা দিয়া চলিয়াছে। ধুলায় ধুলায় করাতের গুঁড়ায় তাহার সর্বাঙ্গ সমাচ্ছন্ন, গলায় উত্তরীয় নাই, পিরানখানি জীর্ণ মলিন, নানা স্থানে সেলাই করা, পরিধেয় বস্ত্রও তদুপযুক্ত। ডান পায়ের জুতাটার গোড়ালি হইয়া খইয়া একপেশে হইয়া গেছে, বাঁ পায়ের বুড়া আঙুলের ডগাটা জুতার সম্মুখ দিয়া দেখা যাইতেছে, হঠাৎ দেখিলে যেন চেনাই যায় না। সারাদিন পেটে অন্ন নাই, এ অবস্থায় সে ধুকিতে ধুকিতে কামিনী বাড়িওলির বাড়িতে আসিয়া উপস্থিত হইল। মাসিক 4 টাকা ভাড়ায় নিচের তলায় একটি ঘরে তাদের বাসা। অপ্রশস্ত বারান্দাটির একধারে রান্না হয়, একধারে ঘুঁটে জলের বালতি প্রভৃতি ঠেসাঠেসি করিয়া রাখা। দিবাকরের পায়ের শব্দে পাশের ঘর হইতে বাড়িওলি বাহির হইয়া ঝঙ্কার দিয়া কহিল, আসা হল? তা বেশ, এসব কি বাপু তোমাদের? রান্নাবাড়া নেই, নাওয়া খাওয়া নেই, কেবলই রাত দিন ঝগড়া, কিচি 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 কিচি, দাঁতের বাদ্যি। এ যে আমাদের শুদ্ধ লক্ষ্মী ছাড়িয়ে দেবার জোর করলে তোমরা। দিবাকর ম্লান মুখে মাথা হেঁট করিয়া রহিল। সে দুপুরবেলায় ভাত খাইতে আসিয়া কিরণময়ীর সহিত ঝগড়া করিয়া অস্নাত অভুক্ত অবস্থাতেই পুনরায় তাহার কাজে ফিরিয়া গিয়াছিল। এখন ছুটি হইবার পরে বাসায় আসিয়াছে, কিন্তু তাহার অবস্থা দেখিয়া বাড়িওলির রাগ পড়িল না। সে পুনরায় কহিল, ও তোমার বিয়ে করা পরিবার নয় বাপু, যে এত জোর জুলুম লাগিয়েছ। বের করে যেমন এনেছিলে সেও তেমনি ধর্ম রেখেছে। এখন তোমারও যা হোক একটা চাকরি বাকরি হয়েছে, এইবার সরে যাও।
আর কেন বাপু তাকে দুঃখ দেওয়া? অমন সমর্থ মেয়ে মানুষটা খাওয়া পরা বিহনে একেবারে শুকনো কাঠ হয়ে গেল যে। একটুখানি চুপ করিয়া কহিল, নইলে ওর ভাবনা কি, মোড়ের মাথায় গোলদার মারারি বাবু আমাকে নিত্যি লোক পাঠাচ্ছে, বলে সোনায় সর্বাঙ্গ মুড়ে দেবে। আর তোমারই বা মেয়ে মানুষের ভাবনা কি বাপু, ভাত ছড়ালে নাকি কাকের অভাব? যাও সরে যাও, আমার কথা শোনো, কদিন থেকে বলছি আর তোমাদের বনিবনাও হবে না। দিবাকর তাড়াতাড়ি বাধা দিয়া কহিল, থাক থাক, আমার কথায় কাজ নেই, কিন্তু ওরও কি তাই মত নাকি? তুমিই তাহলে তার মন্ত্রীমশাই কি না? ঠিক এই সময়ে কিরণময়ী তাহার ঘরের ভিতর হইতে বাহির হইল। অবস্থার পরিবর্তনে মানুষের দৈহিক মানসিক সর্বপ্রকার পরিবর্তন যে কত দ্রুত কিরূপ একান্ত হইয়া উঠিতে পারে তাহা দেখিলে অবাক হইতে হয়। আজ তাহার প্রতি চাহিয়া হঠাৎ কে বলিবে এ সেই সৌন্দর্যের প্রতিমা কিরণময়ী। 6 মাস পূর্বে সেই যে একদিন সে সমাজকে ধর্মকে ব্যঙ্গ করিয়া মনুষ্যত্বকে পদদলিত করিয়া এক অবোধ অপরিণামদর্শী যুবককে রূপ ও ভালোবাসার মোহে প্রতারিত করিয়া তাহার সর্বপ্রকার সার্থকতা হইতে বিচ্যুত করিয়া আনিয়াছিল, আজ সেই প্রতারণার ফাঁসি কিরণময়ীর নিজের গলায় আটিয়া বসিয়াছে। পাপের সহিত নিষ্ফল ক্রীড়া করিতে গিয়া সেই দিবাকরের বুকের ভিতর হইতেই আজ বাসনার যে রাক্ষস বাহির হইয়া আসিয়াছে, আত্মরক্ষা করিতে তাহারই সহিত অহর্নিশি লড়াই করিতে করিতে কিরণময়ী আজ ক্ষতবিক্ষত। তাহার মাথার চুলগুলো রুক্ষ বিপর্যস্ত, বস্ত্র মলিন ও জীর্ণ, মুখের উপর কি এক প্রকার শুষ্ক ক্ষুধা যেন হতাশ্বাসের শেষ সীমানায় পৌঁছিয়াছে। দেহের সর্বাঙ্গ ঘেরিয়া কদর্য শ্রীহীনতায় দৃষ্টি পীড়িত হয়। সেই মূর্তিমতী অলক্ষীর মতো সে ধীরে ধীরে আসিয়া বারান্দার একটা খুঁটি ঠেস দিয়া উভয়ের দিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইল। তাহাকে দেখিবা মাত্র ক্ষুধার্ত দিবাকর গর্জন করিয়া উঠিল, নির্লজ্জতার অন্ত নাই। সেই মুখচোরা দিবাকর আজ আর একবাড়ি লোকের সামনে এই ভাষা হাঁকিয়া উচ্চারণ করিতে পারে তাহা প্রত্যয় করা সহজ নয়। কিন্তু বাস্তবিকই সে চিৎকার করিয়া কহিল, কি গো বৌঠান, তাই নাকি? এখন মারোয়ারি, মুসলমান, মগ, মাদ্রাজি এদের দরকার নাকি? ও তাই দিনরাত ঝগড়া, তাই আমি হয়েছি দুচক্ষের বিষ। কিরণময়ী প্রথমটা যেন কিছু বুঝিতে না পারিল, এমনইভাবে শুধু চাহিয়া রহিল। কিন্তু তাহার জবাব দিল বাড়িওলি। সে এক পা আগাইয়া আসিয়া হাত নাড়িয়া চোখ মুখ ঘুরাইয়া বলিল, কেন চাইবে না শুনি? আমরাও তো আর গেরস্তর মা ঠাকুরন নই গো যে একজনকেই কামড়ে পড়ে থাকতে চাইব।
আমরা হলুম সুখের পায়রা বেবুস্যে, যেখানে যার কাছে সুখ পাব, সোনা দানা পাব, তার কাছেই যাব, এতে লজ্জাই বা কি, আর ঢাকাঢাকিই বা কিসের জন্য? দিবাকর ক্রোধে প্রজ্বলিত হইয়া তাহাকে ধমক দিয়া উঠিল, তুই থাম মাগি, যাকে জিজ্ঞাসা করছি সে বলুক। এবার বাড়িওলিও বারুদের মতো জ্বলিয়া উঠিল, মারমুখী হইয়া কহিল, কি, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে বেরো বলছি আমার বাড়ি থেকে। দিবাকরও রুখিয়া উঠিল। 6 মাস পূর্বে তাহার অতি বড় দুঃস্বপ্নেও বোধ করি কল্পনা করা সম্ভবপর হইত না যে সে একটা অত্যন্ত গণিকার মুখে এতখানি অপমানের পরেও কোমর বাঁধিয়া তুই তুকারি করিয়া বিবাদ করিতেছে। কিন্তু সে তো আর উপেন্দ্র সুরবালার স্নেহে শাসনে লালিত পালিত সে দিবাকর নাই, তাই সেও চোখ মুখ রাঙা করিয়া গর্জাইয়া উঠিল, কি, আমাকে বেরো, ভাড়া খাসনে তুই? বাড়িওলি ঠিক তেমনই গর্জন করিয়া কহিল, ইস, ভাড়া দেনেওয়ালা তোকে, ছি, তোর গলায় দেবার দড়ি জোটে না রে, বেরো বলছি, নইলে ঝাঁটা মেরে দূর করব। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।